গুলা সাক্ষী দিবে, পা গুলা সাক্ষী দিবে, কোন গুনার কাজটা বান্দা কিভাবে করছে। মাবুদ, আমরা তো বাঁচতে চাই, আমরা তো এই কঠিন পরিস্থিতিতে পড়তে চাই না। আল্লাহ কয়, বান্দা, এই দুইটা ফেরেশতা তোমার পেছনে পেছনে সমরের হালত নিয়ে ঘুরতাছে। এই দুইটা ফেরেশতা যখনই তারা সিগন্যালটা বাজাইয়া দিবে, আমার আল্লাহর একজন আরশের মেহমানের আল্লাহ পাক রাব্বুল আলামিনের একজন ফেরেশতা আছে, যার নাম হলো আজরাইল। ওই আজরাইল ফেরেশতা যখন তোমার পেছনে চলে আসবে, বান্দা তোমার ইন্তেকালের চল্লিশ দিন আগে আজরাইল আইসা তোমার বাড়ির মধ্যে একটা ঘুরান দিয়া যাইব। এ বান্দা চিন্তা কইরা দেখো, তুমি বান্দা কিভাবে বাঁচবা, কেমনে বাঁচবা, বাঁচার মতো কোনো উপায় নাই। আমার নুরালাপুরের বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ওই আজরাইল যখন আপনারে আমারে খাপ্পিটা মাইরা ধরব, রঙিন পৃথিবী, রঙিন ঘর বাড়ি, দামি বিল্ডিং, দালান কোঠা, কোনো কিছুর মধ্যে থাইকে আপনি কোনো শান্তি পাইবেন না। কারণ আজরাইল দামি ঘর চিনে না, আজরাইল সুন্দর বঘর চিনে না, আজরাইল বেড়ার বাঙ্গা ঘর চিনে না। যত কোটি টাকা, লক্ষ টাকা, হাজার টাকার মালিক আপনি আমি হই না কেন, আজরাইল ওই ঘরের মধ্যে যায় আপনারে যখন খাপ কইরা ধইরা পালাবে, আপনি বান্দা একটা সেকেন্ডও সময় পাইবেন না। আজরাইলে বলবেন, আজরাইল আমারে একটা দিন সুযোগ দাও, আমি তো নামাজ পড়ি নাই, আমি যেন নামাজ পড়তে পারি সেই সুযোগটা দাও। আজরাইল ভালো কাজ করি নাই, আমি যেন করতে পারি, আমারে সেই সুযোগটা দাও। আজরাইল কয়, জগৎবাসী, তোমার দুনিয়াতে ষাট বছর সত্তর বছর হায়াত দেওয়া হয়েছে, দুনিয়ার যত খারাপ কর্মকাণ্ড আছে এমন কোনো কাজ নাই তুমি বান্দারে দেওয়া হয় নাই। এ বান্দা চিন্তা করো, চিন্তা করো, এই কঠিন পরিস্থিতি তুমি কিভাবে পরিচালনা করেছ। গুনার কাজের দিকে ফাও বাড়াইছ, খারাপ কর্মের দিকে কদম বাড়াইছ, বান্দা কোনো ভয় পাও নাই। এ বান্দা, এই ভয়টা যদি তোমার যতক্ষণ অন্তরে কাজ না করবে, তুমি তো চিন্তা করতেছো তুমি মনে হয় দুনিয়ার বাহাদুরি পাইয়া গেছো। বান্দা না না না, তুমি দুনিয়ার কোনো বাহাদুরি পাইয়া যাও নাই। আমি আজরাইল তোমারে ধরতেছি, তোমার কাছে কেমন লাগে তুমি একটা বার শুধু বলবা। আমার আল্লাহর ফেরেশতা আজরাইল যখন আপনার আমার পেটের মধ্যে, আপনার আমার বুকের মধ্যে হাতটা দিব, আপনি বান্দা চিৎকার করতে পারবেন। আপনার ডাইনে আপনার সন্তান থাকবে, আপনার আওয়াজ শুনতে পাবে না। আপনার স্ত্রী বসে থাকবে, আওয়াজ শুনতে পাবে না। শুধু আজরাইলে আপনার আমার আওয়াজটা শুনতে পারবো রে বাবারা। বাজানো, ওই আজরাইলের কঠিন ধরা থেকে বাঁচার আগে আপনি কি একটা বার চিন্তা করেন না? একটা বার চিন্তা করেন না কেমনে বাঁচতে পারবেন? নামাজ নাই, কেমনে বাঁচতে পারবেন? রোজা নাই, কেমনে বাঁচতে পারবেন? নেক আমল নাই। আমার আল্লাহ কয় আজরাইল তো দরব দরব, আমি আল্লাহ দরব। ইন্না বাতসা রব্বিকা লাশাদীদের অন্তর্ভুক্ত কইরা নিশ্চয় আমার আল্লাহর ধরা হইল শক্ত ধরা। আজরাইলের ধরার পরে ওই ময়দানে মাসরে যখন আমি আল্লাহ তুমি বান্দারে আটকায়া ফালামু, বান্দা তোমার সুডার মতো কোনো সুযোগ নাই। মাবুদ, আমরা সুডার সুযোগ নাই বুঝতে পারলাম, আপনি বলেন না আর কেমনে সুডা যাইব? আমার আল্লাহ কয় নেকামল এবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তুমি ছুটতে পারবা, ছুটতে পারবা। আমি জানতে চাই বাবারা, আজরাইলের কঠিন হাত থেকে আমরা বাঁচার দরকার আছে না নাই? কিন্তু হাজার চেষ্টা করলো বাঁচতে পারবেননি। ও তোর পিছে পিছে ঘুরছে সমর, ও তোর পিছে পিছে ঘুরছে সমর, কোন দিন হবে তোর সমন জারি? দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়া জারি, দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়া জারি। ভাই বেরাদার বন্ধু স্বজন সবাই তোমার হবে রে পর। কথা কন্যা ঠিক না? ভাই বেরাদার বন্ধু স্বজন সবাই তোমার হবে রে পর। আবার মাটির ঘরে করবে দাফন, মাটির ঘরে কর একা একা থাকবি পরে। দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়া জারি। জগৎ সংসার আছে যত, ধন সম্পত্তি টাকা কোটি শত, আহা সবই তোমার থাকবে পরে, সবই তোমার থাকবে পরে, কিছু তোমার সঙ্গে যাবে নাকি। দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়া জারি, দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়া জারি।
একটা জবানও বন্ধ রাখবেন না। ওই মরণ কথাটা কি সত্য না মিথ্যা? আরো মহাব্বতের আওয়াজে বলেন, সত্য না মিথ্যা? আমার কুমিল্লা জেলা হোমনা থানার নুরালাপুরের বাবারা, ওই আজরাইল যেহেতু আপনারা আমারে ধইরা পালাবে, আজরাইলের কঠিন ধরা থেকে বাঁচার জন্য আসেন না বাবারা বন্ধুরা, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদতের নিয়তে আমার আল্লাহর কালামে হাকিম কোরআন শরীফের একটু তেলাওয়াত করি আর জোরে জোরে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبرك عن ملوك الجنة؟ قلت بلى يا رسول الله. قال خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل.
على سيدنا مولانا محمد
বন্ধ আমরা কইছিনি, বন্ধ করে হালাইলাম। وعلى آله।
سيدنا مولانا
আর জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি, মোহাব্বতে পড়েন।
سيدنا مولانا محمد
ওয়া আলা আলিহি।
سيدنا مولانا محمد।
পাথরে কালিমা পড়ে আমার দয়াল নবীর পরশে, উস্তুনে হান্নানা কান্দে নোরে নবীজির বিরহে। নবীজির আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়, ওই নবীজি কান্দেন শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি, মোহাব্বতে পড়েন,
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা।
আলী সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার পূর্বে আপনাদের এই নুরালাপুর জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মাওলানা আমিরুল ইসলাম সাহেব দুরূদ শরীফের সুন্দর সুন্দর ফজিলতের কথা বলেছেন। আমার মনে হয় না এই ফজিলতের কথা বলার পর দুরূদ শরীফের এর চাইতে আর বেশি ফজিলতের কথা বলা লাগবে। আমি আস্তে আস্তেই ওনার গলার আওয়াজ শুনেছি, রামপুর থেকে যখন এদিকে ঢুকতেছি আওয়াজ আমার কানে যাচ্ছে। আমি শুনেছি আপনাদেরকে উনি অনেক মূল্যবান দুরূদ শরীফের কয়েকটা ফজিলতের কথা বলেছে। তবু আমি একটা ছোট্ট ওয়াকিয়া হিসেবে দুরূদ শরীফের ফজিলতের কথা বলি। আমাদের অন্তরে নবীজির ভালোবাসা আছে না?
আছে,
আমরা নবীকে ভালোবাসি না?
অবশ্যই বাসি।
নবী আমাদেরকে ভালোবাসে না? আচ্ছা বলেন, মরার পরে আপনি কি দুনিয়ার কোনো ব্যক্তিত্বের সাথে কবরে থাকতে চান না নবীর সাথে থাকতে চান?
নবীর সাথে।
এ কথাটা সত্য অন্তর থেকে বলছেন? নবীজি বলছেন, আমার কোনো উম্মত যদি আমি নবীর প্রতি দুনিয়াতে যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, বলেন কত বেশি? যত বেশি দুরূদ শরীফ পড়বে। আচ্ছা, যত বেশির কোনো সীমানা আছে? একবার, একশো বার, এক হাজার বার, এক লক্ষ বার, এক কোটি বার, মিলিয়ন বিলিয়ন বার, কোনো হিসাব নবীজি বলছেন আমার কোনো উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে।
নাই।
এবার আপনি কত বেশি পড়বেন দায়িত্ব আপনার, কোনটা আপনার কাছে বেশি মনে হয় দায়িত্ব আপনার। তাহলে ওই নবীর সাথে জান্নাতে কাছাকাছি থাকার জন্য মোহাব্বতের আওয়াজে একটু দুরূদ শরীফ আদায় করেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
খোদা দিয়ে খড়িয়া মাটির একটা ঘর বানাই, সে ঘরেতে থাকতে হবে একা একা নিরালায়। ওই ঘরেতে আপন বলতে কেউ তো তোমার হবে না, আপন যিনি হবেন তিনি শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়েন মাফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়েন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা সাই রহনা, সবাই মা বাবার খেদমত সাই রহনা। বলেন নামাজ রোজা সাই রহনা, সবাই মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীর দুরুদ বইল না, আমার নবীর
দুরুদ বইল না,
আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে নাই, আমরা কেমনে
মদিনা যাব
নুরালাপুরের বাবারা মদিনা শরীফ যাইতে চাই কি চাই না? মোহাব্বতের আমাদের একটা তাকবীর দিয়ে বোঝা দেন যে হুজুর আমরা মদিনা যাইতে চাই না, আরে তাকবীর।
হ্যাঁ, এটা দিয়ে তো রামপুরের মোড়ও ফারন যেত না। একটু জবান খুলে তাকবীর, না রে তাকবীর, না রে রিসালাত। মদিনা যাইতে হইলে ইমানি জজবল আওয়াজ, তাহলে মদিনা যাইতে চাইতো ইনশাআল্লাহ। জোরে পরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
দয়া
করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, এই জান্নাতের বাগান মাহফিল আমরা সবাই বসে গেলাম। আমি যদি প্রশ্ন করি, ও নুরালাপুরের বাবারা, আপনারা কেন জান্নাতের বাগান মাহফিলের মধ্যে বসে গেলেন? আপনাদেরকে কেউ টাকা দিয়া বাড়া কইরা আইনা বসাইছে? আপনারা বলবেন হুজুর না। আপনাদেরকে কেউ জোর কইরা আইনা বসাইছে? আপনারা বলবেন হুজুর না। বলে কেন মাহফিলের মধ্যে বসলেন? আপনাদের সবার মনের মধ্যে একটা আশা, হুজুর আমরা যদি মাহফিলের মধ্যে বসে যাই, আমরা জন্মের পর থেকে এখন পর্যন্ত আমরা অনেক গুনাহ করেছি, যেগুলার হিসাব আমরা কেউ দিতে পারবো না। আপনাদের সবার কথা বাদ দিলাম, আমি অদম গুনাহগারের অনেক গুনাহ জীবনে, আমি আমার গুনার হিসাব আপনাদের কাছেও দিতে পারবো না, আল্লাহর কাছে দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। কিন্তু আমার গুনাহগুলো আপনারা কেউ দেখেন না। যদি গুনাহগুলা দেখতেন আমার মাহফিলে বক্তা বানায়া বসাইতেন না। এই এলাকার কত মুরব্বীরা আছেন, আপনারা বাবাদের গুনাহ যদি আপনাদের সন্তান দেখতো বাপ বইলা পরিচয় দিত না। ও সন্তানের দল, তোমার গুনাহ যদি তোমার মা দেখতো, বাবা দেখতো, তোমার ফুত বইলা পরিচয় দিত না। একটা বার চিন্তা করেন, আপনাদের এলাকার কোনো মানুষ যদি কখনো চুরি করে, রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় মানুষ তারে হয় জোরে চোর বলে না, তে পিছনে পিছনে মনে মনে কই দেখ চোর হাইটা যায়। ও মুসলমান ইমানদার, আমরা জীবনে যত গুনাহ করতেছি, আমরার গুনাহগুলার কথা যদি আমরার কপালে লেখা উঠত আমরা মিথ্যাবাদী, আমরার কপালে যদি লেখা উঠত আমরা মিথ্যাবাদী, আমরা অহংকারী, আমরা গুনাহগার। মানুষ আমরারে গুনাহগার কইয়া ডাক দিত, কথা কন্যা ঠিক না বেটে? এই গুনাহগার বলে মানুষ আমাদেরকে ডাক দিত, কিন্তু মহান আল্লাহ এমন আল্লাহ, ওই আল্লাহ কয় বান্দা, ও আমার বান্দার দলেরা, তোমরার গুনাহগুলো আমি আল্লাহ গোপন রাখছি, কারণ আমি আমার বান্দাদেরকে লাঞ্ছিত করি না, আমি আমার বান্দাদেরকে বেয়াজ্জতি করি না। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই আপনার উম্মত তো এত গুনাহ করতেছে, উম্মতের গুনাহগুলা কেমনে মাফ করাইব? আমার নবী ডাক দিয়ে কইলি কুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আর মাধ্যম আছে। ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আপনি বলেন না উম্মতের কলবের ময়লাগুলা কেমনে পরিষ্কার করব? আমার নবী বলে ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্র নাম হলো আল্লাহ নামের জিকির। যখন উম্মতে মুহাম্মদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, উম্মতের কলবের ময়লাগুলা ঝরে ঝরে পড়ে যায়। নুরালাপুরের বাবারা, আপনার আমার বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, যেটার নাম লতিফে কলব, হাদিসের মধ্যে পাওয়া যায়। ওই লতিফে কলবটার রংটা হলো একবারে সাদা, এটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। ওই লতিফে কলবটা এখানে আপনি বুকের মধ্যে হাত দিলে দেখবেন দুক বুক করে করে লড়ে। ও মা বোনেরা, এই গুনাহগুলা যে আপনাদের আমাদের অন্তরের মধ্যে আছে, এই সাদা দুধের মতো কলবটা একটা গুনাহ করলে একটা একটা দাগ পড়া যায়, দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়া যায়। এমন ভাবে কলবটা যখন কালা হইয়া যায়, ওই কলবটা নিয়ে কবরে গেলে আপনার ঠিকানা হবে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, আপনি জাহান্নামের চিরস্থায়ী বাসিন্দা হইয়া যাইবেন। তাহলে ওই গুনাহগুলা যদি আপনি মাফ না করাইতে পারেন, আমার আল্লাহর কাঠগড়ার মধ্যে আপনি ধরা পইরা যাবেন। ও বাবারা, বন্ধুরা, আসেন আমরা জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে চক্ষুটা বন্ধ করে দিয়ে যে আল্লাহর জিকির করলে গুনাহ মাফ হয়ে যায়, একটু মোহাব্বতের আওয়াজে আল্লাহ পাকের জিকির করে না, জোরে জোরে ডাক দেন আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।